নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। নিঃস্বার্থ প্রার্থনা অল মেম্বারের, নিঃস্বার্থভাবে ঈশ্বরের কৃপা, নিঃস্বার্থভাবে আমার সদিচ্ছা, নিঃস্বার্থভাবে আমার পরিবারের প্রত্যেক মেম্বারের সদিচ্ছা মানে সাপোর্টে আজকের দিনে নেশা করিনি। ভীষণ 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 ভালো লাগা। পকেটে পয়সা আছে কিন্তু নেশা করার ইচ্ছা নেই। আজকে আপনাদের যে কথাটা বলতে চলেছি সেটা হচ্ছে আমাদের আমাদের যেটা বিগ বইতে লেখা আছে সেই কথাটাই আমি আপনাদের ভাঙিয়ে বলতে চাই। সেটা হচ্ছে কি, আমরা যেভাবে ঈশ্বরকে বুঝেছি সেইভাবে ঈশ্বরের হাতে আমাদের ইচ্ছা শক্তি, আমাদের জীবন সমর্পণ করার সিদ্ধান্ত আমরা নিয়েছি। কথাটার অর্থ হচ্ছে এই যে আমরা যেভাবে ঈশ্বরকে বুঝি, যেমন ঈশ্বর অনেক রকম হতে পারে, সে যেই ধর্মেই হোক না কেন, এখানে আমাদের প্রোগ্রামে কোনো ধর্ম ভেদাভেদ নেই। আমাদের একটাই কাজ, একটাই নাম, যে আমার নাম বাবু, আমি একজন মাতাল। এই হচ্ছে আমাদের পরিচয়। তা আমাদের পরিচয় তো এটাই, এছাড়া কিছু নেই। না কোনো জাত, না ধর্ম, কিছু নেই। একটাই কাজ, ভালো থাকা, অন্যকে ভালো থাকার সুযোগ করে দেওয়া, এইটাই। তো আজকের দিনে কথাগুলো ভাবছিলাম যে ঈশ্বরের কাছে আমি নিজেকে কী করে সমর্পণ আমি করেছি, সমর্পণ করেছি বলে ঈশ্বরের যে ইচ্ছা সেটা যেন পূরণ করতে পারি। আমি জানি না, আমাদের ওরা আমাদের কিছু কিছু মেম্বাররা বলেন যে তুমি আজকের দিনে নেশা করো না, কালকেরটা কালকে দেখা যাবে। আমি বিগত লাইফের দিকে দেখি, তাকিয়ে দেখি, তো বিগত লাইফে আমি বলতাম যে আজকের দিনে খাবো, কালকের থেকে আর খাবো না। এই মায়ের দিব্যি খেতাম, কখন আমার বউয়ের দিব্যি খেতাম, কখন আমার ছেলের দিব্যি খেতাম, কখনো বাড়ির সবার দিব্যি, মানে কারো কাউকে ছাড়িনি, দিব্যি খেয়েইছি। কিন্তু বাপসি পরের দিন যখন আবার হয়েছে, সে আবার সে একই কেস। আর আজকের দিনে একটাই আমার স্যালেন্ডার যে হ্যাঁ, নেশা আমার থেকে বহুত পাওয়ারফুল, শক্তিশালী। তো একমাত্র কেউ বাঁচাতে পারেন এক ঈশ্বর, যে ঈশ্বর সৃষ্টিকর্তা, তার কাছে নিজেকে যখন সমর্পণ করেছি, আমি জানি যে কিছু হোক বা না হোক, তার কিছু বাণী আছে, সেই বাণীগুলোকে মেনে চলা, সেগুলোকে মানতে হয়েছে। যেমন আমি আপনাদেরকে এর আগের অডিও তো আমি বলে দিয়েছি, তার আগের অডিও তো বলে দিয়েছি, আমাদের টুলস, আমাদের কী কী করণীয় কী কী করণীয় না, সেসব কথা। তো আজকে বললে বিশ্বাস করবেন না, আমি যখন মানে বাড়ি থেকে বেরিয়ে কোনো একটা জায়গায় গিয়েছিলাম, তো আজকে রবিবার, তো আজকে পঁচিশে আগস্ট, তো কীরকম একটা অজানা না খারাপ লাগা লাগছিল, জানি না কেন। কেন আমি জানি আমি দুদিক দিয়ে অক্ষম। এক হচ্ছে নেশার কাছে আমি অক্ষম, সে আমার থেকে দ্রুত বিভ্রান্তিকর এবং শক্তিশালী, খুব চালাক।
এবং পাওয়ারফুল, আর দ্বিতীয় হচ্ছে চিন্তার কাছে, ঠিক আছে। তাই এই দুজনের কাছে আমি একদম অক্ষম, এছাড়া আমি কারো কাছে অক্ষম না। জন্ম যখন হয়েছে মৃত্যু হবে, কিন্তু স্বাভাবিকভাবে আর অস্বাভাবিকভাবে এইটা হচ্ছে দুটো পার্থক্য। তা আমি অস্বাভাবিকভাবে মরতে চাই না, স্বাভাবিকভাবে মরলে কী হবে? মনে আজকে একটা দিন একটা আনন্দ আছে যে কি আমি আজকে নেশা করিনি। এটা সবাইকে বলতে পারবে না যে মদ খেয়ে দেখো ছেলে বাবু অন্য জায়গায় পড়ে রেলে কাটা পড়েছে, কিংবা গাড়ির তলে পড়েছে, কিংবা কলজে বাস্ট হয়ে মারা গেছে। এটা তো আর্টগুলো আপনারা জানেন, যেহেতু শুনেছেন যে কেউ ড্রিঙ্ক করতে করতে তার মুখ দিয়ে রক্ত উঠেছে। আপনারা কি জানেন যে মুখ রক্ত উঠে মারা গেছে? না, তার কলজে বাস্ট হয়ে গেছে, ওই জন্য ওরা মুখ দিয়ে রক্ত বেরিয়েছে টুকরো টুকরো। আমি আমার আমার সামনে চার পাঁচটা মেম্বারকে মরতে দেখেছি তো, তাই সেই অভিজ্ঞতা থেকে কথাগুলো বলা। কিন্তু জানেন, আমি যখন মিটিং করি, এই যে আজকে মিটিংয়ে একটু ঢুকেছিলাম, তা আমার কিছু শেয়ার ছিল, এমন এমন টপিক ছিল যে টপিকটা আমার কাছে একটা খুব একটা গুরুত্বপূর্ণ মনে হলো না। আমাদের এই প্রোগ্রামটা জাস্ট ফর টুডে, আজকের দিনের জন্য, নেশা করবো না, কালকেটা কালকে দেখা যাবে, আজকের দিনের জন্য। এই করতে করতে আমি ডিসেম্বরের দুই তারিখে আমি এগারোতে পা দেবো, এই হচ্ছে কথা। মানে এগারো বছর আমি ক্লিন। যেই ছেলে এক ফোঁটা মদের জন্য লোকের কাছে মার ধর চুরি ডাকাতি, ডাকাতিটা বাদ দিয়ে আর কি, মানে চুরি ছামারি ছিন মানে চিটিংবাজ, কত নাম না আমাকে শুনতে হয়েছে গিফট হিসাবে। আর আজকের দিনে নেশা ছেড়ে গিফট পাচ্ছি, জানেন কি? সেগুলো হচ্ছে সম্মান, ভালোবাসা, বিশ্বাস, ভরসা, আর তো অনেক কিছুই, যেখানে আমি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কৃতজ্ঞতা জানাই আমার পরিবারকে যে আমাকে এমন একটা জায়গায় দিয়েছে যেখান থেকে আমি একটা মানুষ। আপনারা হয়তো জানেন যে মানুষের একটাই জীবন হয়, কিন্তু আমি বলছি না, মানুষের দ্বিতীয় জীবন আছে, সেটা হচ্ছে অ্যালকোহলিক্স অ্যানোনিমাস। সেই সব নেশারীরা যারা আজকের দিনে মরতে চলেছেন এবং কষ্ট পাচ্ছেন, তাদের জন্য এই বার্তা দেওয়া যে আসুন এই সলিউশন is life এই চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং বেল বেল আইকনটা বাজিয়ে দেবেন। দেওয়ার পর এবার কমেন্টে আপনি লিখুন আপনার সমস্যাগুলো, দেখুন আমি সমাধান করতে পারি কিনা। আমি চাই মা বোন ভাই, মা বোন পিসি কাকা কাকিমাদের এদের স্মৃতিতে যে সিঁদুরটা আছে না, সেটা লাল টকটকে হয়ে থাক, তার পায়ে যে আলতা না, সেটা লাল টকটকে হয়ে থাক। তার জন্যই তো আসা আপনাদের সামনে। হ্যাঁ, আমি নিজেকে আপনাদের সামনে আনতে পারছি না, কেন গোপনীয়তা আমাদের ঐতিহ্যের আধ্যাত্মিক ভিত্তি। আমি আজকে আধ্যাত্মিক পথে আছি, কিন্তু আমরা নিজেকে পরিচয় দিচ্ছি, সবই করছি, কিন্তু আমি আমরা সামনে আসতে পারবো না। এইটাই হচ্ছে অ্যানোনিমাস, এছাড়া কিছু না। নাহলে তো সামনে এসে বলতে পারতাম, আপনাদের সামনে ভিডিও করে কথা বলতে পারতাম, কিন্তু এটা আমাদের প্রোগ্রামে নেই। আত্মগোপনটাই হচ্ছে আমাদের আত্মবিশ্বাস। তো যাই হোক, যখন আজকে আমি আসলাম যেখান থেকে, তো আমি আজকে মনটা একটু খারাপ খারাপ লাগছিল। মা আমার মায়ের কথা মনে পড়ছিল।
যে আমার মা কত কথা শুনেছে যে এই ছেলেটা কুলাঙ্গার, কে রাম দিয়েছে বাবুসোনা, এর নামে এই করা উচিত ওই করা উচিত, কত কথা মাকে শুনতে হয়েছিল। আমার মা যখন চলে গেল এই বছরেই, বাংলায় বারোই জ্যৈষ্ঠ, ইংরাজি পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ, এই তো মাস তিন চারেক আগে। তাহলে ভাবুন, যার মা নেই তার পৃথিবীতে কেউ নেই। আজকের দিন আমি স্বীকার করি যে হ্যাঁ সত্যিই মামা মা বলতো যখন আমি থাকবো না তখন বুঝতে পারবি। আমি না অতটা গুরুত্ব দিতাম না, আমি জানতাম যে আমার মা সত্যি মা, ও তো রাগারাগি করবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যে এত তাড়াতাড়ি যে আমাকে ছেড়ে চলে যাবে আমি জানেন না, আমি কখনো কখনো কাঁদি, আজকের দিনও কষ্ট পাই। কেন পাই? যে আমি কাকে বলবো আমার কষ্টের কথা, কাকে কাকে? আমার এমনকি আমার নিজের ছেলেও আমার কাছে আজকে নেই, সে বোর্ডিংয়ে চলে গেছে, তাহলে বলবোটা কারে? হ্যাঁ, এক মিটিং রুম ছাড়া বলার কোথাও জায়গা নেই, এক মেম্বার ছাড়া কাউকে কিছু বলার নেই। তা বলে এই না যে মন খারাপ হয়েছে বলে আমি মদ খেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, না, এতে আরো বিপাকে পড়বো, এতে আরো ঝামেলায় পড়বো, এতে মান সম্মান ইজ্জত যা বাক আমি সব বিসর্জন হয়ে যাবে। আর আমার সাথে কী হবে আমি নিজেই জানি না। আমি জেনে শুনে আমি জানতাম না যে আমার মধ্যে রোগ আছে, যে জেনে শুনে যদি আমি সেইটা জানার পর যে হ্যাঁ আমার মধ্যে রোগ আছে, তার সত্ত্বেও যদি আমি সেই বিষটা পান করি, তাহলে আপনারাই বলুন না আমি কি বাঁচবো? না, কোনো সময় না, আমি বাঁচতে পারি না। তার জন্যই তো আমি মিটিংয়ে থাকি, মেম্বারদের সাথে থাকি, আমার কথা মনের মধ্যে যা চলে আমি শেয়ার করে দিই, ভালো লাগে, তারা ফিডব্যাক দেয়, তারা বোঝায় এটা এটা এরকম না এরকম হবে, ভাবনা চিন্তা এরকম। তো আমি আপনাদেরকে এই কথা বারেবার বলছি যে নেশারিটা পাগল নয়, তারা অসুস্থ শারীরিক, মানসিক আর আধ্যাত্মিকের পথ থেকে। আজকে আমি এসেছি আপনাদের এখানে, আপনাদের সাথে কথা বলছি, আমার মনের কথাগুলো বলছি যে আমার সাথে কী কী ঘটছে। এই যে আমার মায়ের কথাটা বললাম, আমার মায়ের কথা খুব মনে পড়ছিল, কারণ আজ রবিবার তো, আর রবিবারেই কিন্তু মা মারা গেছে। তো কীরকম না একটা ঘটনা, পুরো মাকে পানের কথা বলে একটু ঝিঝি দেওয়া, রাগা, একটু রেগে রাগিয়ে দেওয়া, মানুষের বাড়িটা কেমন না নিস্তব্ধ হয়ে গেছে। মন খারাপ হয়, প্রার্থনা করি। আমার আমি আমার পার্সোনালভাবে আমার ঘরের মধ্যে মায়ের ফটো রেখে আমি প্রত্যেক রবিবার রজনীগন্ধার মালা দিই। কিন্তু দেখেন আজকে কত ভাগ্য খারাপ যে রজনীগন্ধার মালা তো পেলাম না, যা দাম, সেরকম পয়সা আমার কাছে ছিল না, কিন্তু একটা গাঁদা ফুলের মালা কিনে নিয়েছে মাকে আজ রবিবার দিয়েছি। তাই মার সাথে মায়ের সাথে কথা বলছিলাম, তাই ভাবলাম যে আজকে একটা অডিও করি যে হ্যাঁ পরিবারকে যা ঝেল দিয়েছি, যা কষ্ট দিয়েছি, আজকে সেই পরিবার যদি আমাকে ছেড়ে চলে যায়, চিরকালে যদি চলে যায়, তাহলে আমি কারে নিয়ে থাকবো?
তাই তো ভাবি যে এই যে নেশারিরা যারা কষ্ট পাচ্ছে, যারা মদ যারা মদ খেয়ে যারা কষ্ট পাচ্ছে না, তাদের পরিবারও কিন্তু একই কষ্ট হচ্ছে আজকের দিনে বুঝতে পারি। তাই জন্য সেই পরিবারের লোককে বলবো, যদি আপনারা আমার আওয়াজ শুনতে পান এবং আমার অডিও কিংবা আমার চ্যানেলটা হচ্ছে সলিউশন is life, আপনারা এই চ্যানেলটায় আসুন, এসে আপনারা সাবস্ক্রাইব করে আপনারা কমেন্টে লিখুন আপনাদের সমস্যা। আমি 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 কথা দিচ্ছি, আমি আপনাদের প্রত্যেক সমস্যার সমাধান করার চেষ্টা করব। কথা দেওয়া কথা আমি এই বাবু কোনোদিন ফেরত নেয় না। আজকেও একজন এসেছিলো আমাদের বাড়িতে, তার মানে আমাকে নাম বলা বারণ, সব কিছু বলা বারণ, কিন্তু মেয়ে সে মেয়ে কিংবা ছেলে এটা তো বলা বারণ নেই, তাই জন্য আমি বলছি আপনাদের সামনে। আজকে এসেছিলো ফ্যামিলির দুজনে, এসে বললো যে তার কোনো একজনকে কী করে ভালো করা যায়, জানি না সে খবর কী করে পেলো। সে আমাকে বললো, আমি বলার পর আমি বললাম, তাকে বোঝালাম, সব কিছু শুনলাম, শোনার পর আমি তার সাথে ডিটেলস কথা বললাম, ফোনে নয়, ওপেন, আমার ঘরে বসে, আমি যেখানে থাকি তার থেকে দুটো গ্রাম পর। যাই হোক, সব বলার পরে তারা ফোন নাম্বার নিয়ে গেল, এবার কথাবার্তা বলবে। আমি চাই যে তাদের পরিবারের স্মৃতি শুধু অক্ষয় হয়ে থাক, এবং কথাও বলেছি যদি সেরকম অসুবিধা হয় আমাকে ফোন করবেন, আমি আপনি ব্যাক সাপোর্টে আমি আছি। এই যে বলা, তা যে একটা অদ্ভুত ভালো লাগা যে হ্যাঁ আবার এক আবার আমার একটা সার্ভিস দেওয়ার টাইম হয়ে এসেছে। একটা তো সার্ভিস আমি আপনাদের সাথে কথাগুলো বলছি সেগুলো, এটা কিন্তু একটা সার্ভিস। আর এই যে এইটা করা, একটা মানুষকে জীবনের মূল স্রোতে আবার ফিরিয়ে আনা, এটা কিন্তু ঈশ্বরের আমাকে সার্ভিসে ফেলে রেখেছে, তার জন্য আমাকে বাঁচিয়ে রেখেছে যে বাবু তোমার কাজ হচ্ছে মানুষকে সঠিক পথ দেখানো, যেসব নেশাদের আজকের দিনে কষ্ট পাচ্ছে। তুমি তোমার অভিজ্ঞতাগুলো বলো, সেই সব কথাগুলো বলো যে এইগুলো তুমি করে এসছো, যাতে আর একটা নেশারি আজকের দিনে ভালো থাকতে পারে। তা আমি সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি যে সত্যি এই কথাটা ভীষণভাবে আমার কাছে খুব মানে খুব গায়ে লাগে, এবং আমি সত্যি সার্ভিস দিতে চাই এবং আছি আপনাদের পাশে। কিন্তু আপনাদেরও কথা দিতে হবে যে আপনারা আমার পাশে থাকবেন এবং কোনো মাতালকে, কোনো নেশারিকে আপনারা আঘাত করবেন না, একদম করবেন না। কেননা তারা কষ্ট পেলে তারা আবার মদ খেয়ে তাদের সাথে এমন কিছু ঘটে যাবে যে তাদের পরিবার ছারখার হয়ে যাবে। বিশেষ করে সেই বাচ্চা কাচ্চাগুলোর উপর দিন বাবার হাত উঠে যাবে। হয়তো আপনারা বলবেন অনেকে যে কুলাঙ্গার মরে গেছে ভালো হয়েছে। না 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 না, অসম্ভব। এই সমাজ আপনাদেরকে বাঁচতে দেবে না। বিশ্বাস করুন আর না করুন, আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। যখন আপনার বাড়িতে আপনি ভালো মন্দ খাবেন, দেখবেন পেছনের বাড়ির থেকে সব জ্বালা করে। আমরা দেখে আজকের দিনে হাসি যে সত্যি যাই হোক ভাই মদ খেতে হয়নি, আজকের দিনে তামাশাগুলো দেখি যে সাধারণ মানুষের আর আমাদের, আমার পকেটে যদি আজ আজকে পয়সা নাও থাকে না, আমার মনে কষ্ট হয় না। কেন হয় না? কিসের জন্য করবো? বিড়ি কেনার জন্য আমি একজনের কাছে একটা বিড়ি চেলে পেয়ে যাবো, তাতে আমার সম্মান যাচ্ছে না, আমার পরিবারের সম্মান যাচ্ছে না। কিন্তু নেশা করতে গেলে এখনকার বোতল দুশো টাকা, বুঝতে পারছেন কবেকার কথা আমি বলছি?
বিশাল ব্যাপার আমার কাছে। তো সংসারে ইনকাম করবে কত আর দেবে বা কত, সংসার চলবে কি করে? আপনারা এগিয়ে আসুন, কমেন্ট করুন আমাকে। আমি কথা দিয়েছি যে আমি আপনার লোকদের মূল স্রোতে, যেমন সাধারণ মানুষরা বাঁচে, এই ব্যক্তিও আপনাদের সামনে সেই মূল স্রোতে ফিরে আসবে। আর জিনিয়াস না হলে, ইন্টেলিজেন্ট না হলে, বুদ্ধিমান না হলে সে মাতাল হতে পারে না। কথাগুলো শুনুন, এখন গা কাটা দেবে আমি জানি, কথাগুলো সত্যি বাস্তব। আমি আপনাদেরকে সবগুলো বলে দেবো যে মাতালটা কী করে এত বুদ্ধিমান হয়েছে, সব বলে দেবো, অপেক্ষা করুন। আজকের দিনে এই অবধি প্রার্থনা করে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। শুনতে থাকুন, সাথে থাকুন, এটাই আশা। আমার জন্য প্রার্থনা করবেন, আমিও আপনাদের জন্য প্রার্থনা করব। ঈশ্বর সবার মঙ্গল করুক। চ্যানেলটার নাম solution is life. Thank you so much.